জামায়াতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্বাচন যেন অবাধ ও সুষ্ঠু হয় সেটি আমাদের লক্ষ্য। তবে সুস্পষ্ট টাইমলাইন না থাকায় বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে। আজ রবিবার সকালে সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফায় আলোচনা বসার আগে তিনি এই মন্তব্য করেন। জামায়াতের নায়েবে আমির বলেন, জামায়াতে ইসলামী শুধু দলকে কেন্দ্র করে নয়, সাধারণ মানুষের চাহিদাকে গুরুত্ব দিয়ে সংস্কার চায়। সুষ্ঠু নির্বাচনের জন্য যেসব সংস্কার প্রয়োজন সেগুলো করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত বলেও মনে করেন তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন দেওয়ার মতো এখনও সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি। নির্বাচন কমিশনের কিছু বিষয় প্রশ্নবিদ্ধ। এ সময় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর যেসব বিষয়ে ভিন্ন মত রয়েছে, আশা করি সেসবেরও একমতে পৌঁছাতে পারব। ঐক্যমত শুধু কমিশনের কাজ নয়, সব রাজনৈতিক শক্তির সাহায্যে ঐক্যমত পৌঁছাবে বলে আশা প্রকাশ করেন তিনি। আলী রিয়াজ আরও বলেন, যত দ্রুত সম্ভব আমরা জাতীয় সনদের দিকে এগিয়ে যেতে চাই।